আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কি জানেন ইহুদিরা কেন এত সময় ও এত অর্থ ব্যয় করছে হযরত ইউসুফ আলাইহিস সালামের কবর খুঁজে পাওয়ার জন্য, এবং যখন তারা সেই কবর খুঁজে পায় তখন তাদের সঙ্গে কি ঘটে? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইহুদিরা কেন হযরত ইউসুফ আলাইহিস সালামের কবরের বরকতের প্রতি এত আগ্রহী এবং মুসলমান ও ইহুদিদের মধ্যে কবরস্থান নিয়ে কী ধরনের দ্বন্দ্ব রয়েছে। এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। হযরত ইউসুফ আলাইহিস সালাম ছিলেন বনি ইসরায়েলের প্রাচীন নবীদের একজন। তিনি ছিলেন হযরত ইয়াকুব আলাইহিস সালামের কনিষ্ঠ সন্তান এবং তার শেষ স্ত্রীর প্রথম পুত্র। হযরত ইউসুফ আলাইহিস সালামের 10 জন সৎ ভাই ছিল এবং তাদের একজনই ছিল যিনি তার একই মায়ের সন্তান ছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালামের বড় ভাইয়ের নাম ছিল ইয়াহুদা। তার নাম থেকেই ইহুদিদের নাম ইহুদি এসেছে। হযরত ইয়াকুব আলাইহিস সালামকে ইসরায়েলও বলা হতো, তাই তার সন্তানদেরকে বলা হয় bani israil. তারা সবাই থাকতেন কেনান অঞ্চলে, যেটা এখনকার ফিলিস্তিন। হিংসা ও প্রতিদ্বন্দ্বিতার কারণে ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইয়েরা একটা কুয়োতে ফেলে দেয় এবং তাকে হত্যা করার চেষ্টা করে। পরবর্তীতে পরে এক বণিক কাফেলা তাকে উদ্ধার করে এবং মিশরে দাস হিসেবে বিক্রি করে। এরপর থেকে শুরু হয় বিভিন্ন ঘটনা। তবে এই ঘটনাগুলো আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা ইউসুফের মধ্যে খুব ভালোভাবেই বর্ণনা করেছেন। মিশরে বিক্রি হওয়ার পর হযরত ইউসুফ আলাইহিস সালামকে বিভিন্ন পরীক্ষার সম্মুখীন হতে হয়, জেল, অপবাদ, দুর্ভিক্ষ, দুর্যোগ। কিন্তু পরে তিনি মিশরের অর্থমন্ত্রী ও কোষাধ্যক্ষের মতো উচ্চ পদে নিযুক্ত হন। এই সময় আল্লাহ তাআলা তাকে নবুয়তের সম্মান দান করেন। পরে তিনি তার পিতা ও ভাইদের মিশরে এনে তার সঙ্গে থাকতে আহ্বান জানান। আল্লাহ তাআলা তাকে মানুষদের মধ্যে অনেক সম্মান ও ভালোবাসা দান করেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম ছিলেন অত্যন্ত সৌন্দর্যপূর্ণ। তার মৃত্যুর সময় তিনি মিশরেই অবস্থান করেছিলেন এবং সেখানেই তাকে দাফন করা হয়। তবে তাকে কোথায় দাফন করা হবে তা নিয়ে অনেক বিতর্কিত হয়, কারণ সবাই তার কবরের বরকত পেতে চেয়েছিল। অবশেষে সিদ্ধান্ত হয় তাকে একটি মার্বেল কফিনে রেখে নাইল নদীর নিচে দাফন করা হবে, যাতে তার বরকত সারা মিশরের পানির মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ কারণেই নাইল নদী এখনও মিশরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বহু বছর পর যখন হযরত মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলকে মিশর থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, তখন বনি ইসরায়েলের লোকেরা তাকে স্মরণ করিয়ে দেয় যে হযরত ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে ওসিয়ত করেছিলেন যখন তারা কেনানে অর্থাৎ ফিলিস্তিনে ফিরে যাবে তখন যেন তাকে সঙ্গে নিয়ে যায়। কিন্তু তখন সমস্যা ছিল, অনেক বছর পেরিয়ে গেছে, কেউ জানে না হযরত ইউসুফ আলাইহিস সালামের কবর এখন কোথায়। পরে তদন্তের পর জানা যায় একজন বৃদ্ধা মহিলা জানে যে কবর কোথায়। তবে ওই বৃদ্ধা মহিলার একটি শর্ত ছিল, তিনি কেবল তখনই কবরের অবস্থান বলবেন। তাকে হযরত মুসা আলাইহিস সালামের সঙ্গ লাভের প্রতিশ্রুতি দেওয়া হয় জান্নাতে।
মুসা আলাইহিস সালাম তাদের সম্মতি দেন এবং তারপর ওই বৃদ্ধের সাহায্যে উদ্ধার করা হয় হযরত ইউসুফ আলাইহিস সালামের কবর। হযরত মুসা আলাইহিস সালাম হযরত ইউসুফ আলাইহিস সালামের কফিন নিয়ে ফিলিস্তিনে চলে আসেন। তবে আজ পর্যন্ত তার কবর ফিলিস্তিনে কোথায় দাফন করা হয়েছে তা নির্দিষ্টভাবে প্রমাণিত নয়। বর্তমানে ফিলিস্তিনে একটি শহর আছে যার নাম হলো নাবলুস। নাবলুসের উপর নিয়ন্ত্রণ নিয়ে ইহুদিরা ফিলিস্তিনিদের মধ্যে প্রায় অর্থাৎ 50 বছর ধরে এখনও সংঘাত চলতেছে। তবে এই 20 বছর আগে ইহুদিরা নাবলুস শহর দখল করে এবং একটি মাজার আছে সেখানে, যেটাকে ইহুদিরা হযরত ইউসুফ আলাইহিস সালামের কবর বলে মনে করে। কিন্তু মুসলমানরা বিশ্বাস করে এটা কেবল এক মুসলিম অলির মাজার, যার নামও ছিল ইউসুফ। ইহুদিরা মাজারের নিয়ন্ত্রণ পাওয়ার পর সেখানে খনন করে সত্যতা যাচাই করতে চায়, কিন্তু খননের সময় অদ্ভুত ও ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে। প্রতিবার যখন তারা খনন করে ঠিক ওই সময় একটি ভয়ঙ্কর সাপ বেরিয়ে আসে, যেটা তারা কিছুতেই মারতে পারছিল না। এই ঘটনার ভয়ে ইহুদিরা খননের কাজ বন্ধ করে দেয় এবং বিষয়টি চুপচাপ রেখে দেয়। তারা চেয়েছিল এই ব্যর্থতা যেন বিশ্বব্যাপী হাস্যকর না হয়ে ওঠে। পরে তারা কিছু মাটি বিশ্লেষণ করে দাবি করে এই কবর হাজার হাজার বছরের পুরনো নয়, বরং মাত্র 200 কি 250 বছরের পুরনো। কিন্তু মুসলিমরা এটিকেই প্রমাণ হিসেবে ধরে নেয় যে এটি প্রকৃত হযরত ইউসুফ আলাইহিস সালামের কবর। তবে আল্লাহ তাআলাই এই প্রকৃত সত্য জানেন। ইহুদিরা পরে সেখানে একটি স্কুল তৈরি করে এবং একটি সামরিক চেকপোস্ট বসায়, এই বিশ্বাসে যে হযরত ইউসুফ আলাইহিস সালামের কবরের বরকত তাদেরকে বিজয় এনে দেবে। বর্তমান কেউ জানে না হযরত মুসা আলাইহিস সালাম ঠিক কোথায় হযরত ইউসুফ আলাইহিস সালামের কফিন দাফন করেছিলেন। তবুও ইহুদিরা আজও তার কবর খুঁজে বেড়াচ্ছে এই আশায় যে এটা তাদের বিজয় এনে দেবে। যেমনভাবে তারা হোলি আর্কে বিশ্বাস করে। আপনি যদি হোলি আর্ক সম্পর্কিত ভিডিও দেখতে চান তাহলে নিচে কমেন্ট করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এরকম ইসলামিক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, কমেন্টে এতটুকু জানাবেন যে আপনার নাম এবং আপনি ভিডিওটি কোথা থেকে দেখলেন।